নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার কাজে কিছু বাধা আসতে পারে, তবে অধ্যবসায় করুন। এই চ্যালেঞ্জগুলি শেষ পর্যন্ত আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। নতুন লোকের সাথে দেখা করতে এবং সামাজিক কার্যকলাপে নিযুক্ত হতে খোলা থাকুন। বৌদ্ধিক প্রচেষ্টা এবং নেটওয়ার্কিংয়ের মাধ্যমে কর্মজীবনের সম্ভাবনা উন্নত হয়। ক্যারিয়ারে অগ্রগতি ধীর হতে পারে, তবে অধ্যবসায় শেষমেশ সফলতা নিয়ে আসবে। ব্যবসায়ী এটি আপনার কৌশলগুলি পরিমার্জন করার এবং ধৈর্যের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলার একটি আদর্শ সময়। সম্পর্কগুলিতে, বিশেষ করে আপনার পেশাগত পরিবেশে অতিরিক্ত ধৈর্য এবং বোঝাপড়া প্রয়োজন হতে পারে। আর্থিক সংক্রান্ত এটি ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনি আপনার প্রিয়জনদের লালন পালন এবং সমর্থন করার জন্য বাড়তি প্রয়োজন অনুভব করতে পারেন। অন্যদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হচ্ছে এবং আপনি আপনার প্রিয়জনদের সমর্থন উপভোগ করবেন।
একটি পুনর্বিকৃত পরিস্থিতির অনুভূতি আপনার বিবাহকে মজবুত করবে। পরিবারে ভাগাভাগি করা দায়িত্ব নিয়ে স্বচ্ছ আলোচনা সদস্যদের প্রশংসা পায়। বন্ধুদের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে এবং আপনি আপনার সমর্থন নেটওয়ার্কের সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত এমন কার্যকলাপে অংশ নিন যা বিশ্রাম এবং মানসিক শান্তি প্রচার করে। স্বাস্থ্যগত দিক থেকে মানসিক পরিষ্কারতা এবং এমন কার্যকলাপে মনোযোগ দিন যা আপনার বুদ্ধিমত্তাকে উদ্দীপ্ত করে। অধ্যান্তিক বিকাশ প্রতিফলন এবং ব্যক্তিগত মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ হওয়ার মাধ্যমে আসবে। আজ একটি হালকা দুর্ঘটনা আপনাকে অস্বস্তি দিতে পারে। ধৈর্য অনুশীলন করুন যাতে আপনি ধাক্কা থেকে সেরে উঠতে পারেন। সাফল্য অর্জনযোগ্য, তবে আপনাকে চ্যালেঞ্জ থেকে শেখার এবং অভিযোজিত হতে ইচ্ছুক থাকতে হবে। যে বিষয়টি একসময় চ্যালেঞ্জিং মনে হতো, তা আপনার মনোযোগ এবং বোঝাপড়া বাড়ানোর সাথে সাথে সহজ হয়ে যাবে। আপনি আপনার কাঙ্ক্ষিত বিদেশি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, যা একটি নতুন একাডেমিক যাত্রার সূচনা চিহ্নিত করবে। আজকের শক্তি পরামর্শ দেয় এটি অন্যদের সাথে সংযোগ স্থাপনের এবং আপনার ধারণাগুলি শেয়ার করার জন্য একটি ভালো সময়। আপনার দক্ষ যোগাযোগ ক্ষমতা আপনাকে আজ আপনার লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে। পার্টনারশিপের মাধ্যমে ক্যারিয়ারে বৃদ্ধি প্রত্যাশা করুন, তবে ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু উত্তেজনা থাকতে পারে। আপনি কর্মজীবনের লক্ষ্য এবং দীর্ঘমেয়াদী আকাঙ্ক্ষার উপর মনোযোগ কেন্দ্রীভূত করার প্রবল তাগিদ অনুভব করতে পারেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার জন্য সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে বিষয়গুলি স্থিতিশীল থাকবে, তবে কিছু বিলম্ব হতে পারে। আপনি শেয়ার বাজারে স্বল্পমেয়াদী ক্ষতির সম্মুখীন হতে পারেন, তবে আপনার দীর্ঘমেয়াদী বিনিয়োগ শক্তিশালী থাকবে। প্রেমে এটি আপনার সম্পর্ক লালন করার এবং আপনার অংশীদারের সাথে বিশ্বাস গড়ে তোলার জন্য একটি ভালো সময়। ভালোবাসায় আপনার সঙ্গীর সঙ্গে একটি গভীর আবেগিক সংযোগ আশা করা যেতে পারে, যা আরও বেশি সামঞ্জস্য সৃষ্টি করবে। একটি পারিবারিক ইভেন্ট চাপ সৃষ্টি করতে পারে, তবে আপনার ঐক্য এটি পরিচালনা করতে সাহায্য করবে।
আপনার পারিবারিক সম্পর্কগুলি শক্তিশালী করুন এবং একটি শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করুন। বন্ধুত্বগুলি গভীর হবে, কারণ আপনি শেয়ার করা মূল্যবোধ এবং লক্ষ্যগুলির উপর সংযোগ স্থাপন করবেন। স্বাস্থ্য একটি সুষম রুটিনের মাধ্যমে উন্নতি করবে, যা শারীরিক এবং মানসিক কার্যক্রম অন্তর্ভুক্ত করে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে ভালো খাবার খাওয়া এবং সক্রিয় থাকার উপর মনোযোগ দিন। অধ্যান্তিক বিকাশ নতুন দার্শনিক চিন্তা, অনুসন্ধান এবং আত্মবিশ্লেষণের মাধ্যমে আসবে। মানসিক চাপ কমাতে এমন কার্যকলাপে নিয়োজিত হন যা মানসিক বিশ্রাম উন্নীত করে। চ্যালেঞ্জকে আপনার আকাঙ্ক্ষার পথে পদক্ষেপ হিসেবে গ্রহণ করুন। শিক্ষা নতুন ধারণা আনবে, তাই শেখার জন্য মনোযোগ দিন। আপনি আপনার শিক্ষকের থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। অভিনয়ের প্রতি অনুরাগ বাড়তে পারে। আয়ের দিক থেকে দিনটি ভালো। বন্ধুর জন্য কোনো শুভ কাজ সম্ভব হবে। ব্যবসায়ী নতুন ব্যবস্থা নিতে পারেন। কারো চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। চাকরির স্থানে কারো সঙ্গে তর্ক হতে পারে। ব্যবসার ব্যাপারে চিন্তা কমবে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। কর্মক্ষেত্রে আপনাকে প্রচুর হিংসার মুখে পড়তে হতে পারে। বিজ্ঞান চর্চার ক্ষেত্রে খুব উপযুক্ত সময়। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 60, শুভ রত্ন হবে ইন্দ্রনীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।